প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পীদের প্রতি শ্রদ্ধা নিবেদনে মালদায় অনুষ্ঠিত হল শ্রদ্ধাঞ্জলি শীর্ষক এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান। দুদিন ব্যাপী সঙ্গীতানুষ্ঠান শনিবার সন্ধ্যায় শুরু হয় মালদা শহরের দুর্গা কিঙ্কর কলেজ অডিটোরিয়ামে। পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের নির্দেশে এবং মালদা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় শ্রদ্ধাঞ্জলি নামক অনুষ্ঠানের মনোজ্ঞ আয়োজনকে ঘিরে বর্তমান প্রজন্মের প্রথিতযশা সঙ্গীত শিল্পীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রথম দিনের অনুষ্ঠানে মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৌমিত্র রায়, অরুন্ধতী হোম চৌধুরী, মনোময় ভট্টাচার্য, গৌতম ঘোষ সহ আরও অনেকেই। তারা তাদের গানের মাধ্যমে প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার, শচীন দেব বর্মন, রাহুল দেব বর্মন ও সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, যা শুনতে সঙ্গীতপ্রেমী বিশিষ্ট মানুষজনের উপস্থিতি নজরে আসে।
মালদা। এবং মঞ্চে স্বাগত জানাচ্ছি শ্রীমতী তন্নিশ্রী মাঝি মহাশয়াকে, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, চাঁচল, মালদা।
আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধা।